একদিন পর নতুন করে আরো একটা কাজ নিয়ে আইলাম। আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বা যারা আমার পেজে নতুন ভিডিওটা দেখরা, আমার পেজটা ফলো করবা, ইউটিউবে দেখি তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো অনেকদিন পর আজকে হঠাৎ করে আমার এক ভাইয়ে ফোন দিয়া কইরা যে একজন হাউস ড্রাইভার লাগবো, জেদ্দা মাহাত্তা রেহেলি, ওখানে আপনার 1800 রিয়াল স্যালারি দিব, কফালা করে নিব মালিকে, আপনি যদি কফালা হন। ডিউটি মাদ্রাসা, আপনার মাদ্রাসা আছে, হসপিটালও ম্যাডাম মনে হয় লইয়া যাওয়া, এইগুলো আর কি হাউস ড্রাইভার আর কি যা করতে হয়, যেমন আমি করলাম, হয়তো কেউরর কাজ বেশি থাকে, কেউরর কম থাকে। আর আমি এমনিতে যদি আমার যেহেতু চ্যানেল এটা আছে, যদি আমার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে, তারা কোনো সময় যদি কাজ কাম পায়, অনেকরে কইয়া রাখি, যদি কোনো সময় যদি কাজ কাম থাকে তাহলে আমারে কইও, আমি আমার পেজের মাধ্যমে আমি ভিডিও দিলে অনেক দেখি ভাই বেকার আছে, তো তারা ভিডিও দেখে, তারা নক করে, অনেক তো উপকারে, অনেকের উপকারে আসে, বা অনেকে মাশাআল্লাহ অনেকের কাজও দিছি। আমারে কিন্তু আমার মামায় আনছইন, আমি একা একা আইছি, কিন্তু আমি আইয়া কিন্তু মাশাআল্লাহ দেখা গেছে যে আমি অনেক মানুষের কাজও আনছি, অনেক মানুষ আমার দ্বারা কাজ করছইন বা এখনও কররা, আলহামদুলিল্লাহ। কারণ আমি যদি ভালো কিছু যদি করিয়া যদি যাই, তাহলে ভালো কিছু আমি পাইমু। যাই হোক, আর যদি কেউ যদি করতে যদি চান, তাহলে আমার কমেন্ট করবা অথবা আমার মেসেঞ্জারে গিয়া নক করবা, আমি নাম্বার দিমু, ওখানে আমার সাথে যোগাযোগ করবা। এখানে কোনো ফায়দা উদা দিতে হবে না, আপনি শুধু আইবেন। আপনার যদি কফিলের যদি পছন্দ হয়, আপনার যদি পছন্দ হয়, এক হপ্তাহ দেখবা, এক হপ্তাহ দেখার পরে আপনি কফালা হইবা, কোনো সমস্যা নাই। আর আমিও হাউস ড্রাইভারি করি, কিন্তু আমি আমার লাগি, নিজের লাগি একটা ভিসা দেখলাম, কিন্তু পাইরাম না। ভিসা হচ্ছে গিয়া যদি কারোর কাছে যদি হাউস ড্রাইভারি অথবা আমিল মঞ্জিল যদি ভিসা যদি থাকে, যদি বেচতে চান, দরকার হয় আমি ফায়দাও দিব, সমস্যা নাই। যে আমি আইয়া, আমার খেয়াল যে আমি আইয়া বাইরে আইয়া গাড়ি লইয়া একটা গাড়ি চালাইমু খুসুসির মতন, বা আমার একটা বিজনেস আছে, মোবাইলের কারবার করে, মোবাইল টোবাইল ওগুলো আর কি বিক্রয় করলাম। যদি কেউ যদি কারো কাছে যদি এরকম যদি ভিসা থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবা। আমি একটা ভিসা তুকাইরাম যে আমিল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার, 3 লাখর ভিতরে আর কি ভিসার মানে টেকা হইতে হইব 3 লাখর ভিতরে, 3 লাখর উপরে হইলে আমি নাই। যদি কারো কাছে যদি থাকে তাহলে আমার সাথে নক করবা পার্সোনালি। আর যদি এই হাউস ড্রাইভারে যদি কেউ যদি কাজটা যদি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ, তাও যোগাযোগ করবা কমেন্টে অথবা মেসেঞ্জারে। ভিডিও যে যেখান থেকে দেখরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবা। ওকে, আসসালামু আলাইকুম।